নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আজ চলে এসেছি বিখ্যাত সুফি সাধক আনারুল্লাহ শাহজী রহমতুল্লাহ আলাইহির ওরসে পাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফ্লাইওভার দিয়ে রওনা দিয়েছি। মাঝপথে বাইকের তেল শেষ হয়ে যাওয়ার কারণে আমরা পেট্রোল পাম্পে দাঁড়ালাম। আপনারা শ্রদ্ধেয় বড় ভাই ওসমান গনি এবং ছোট ভাই তানভীরকে দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি আনারুল্লাহ শাহজী রহমতুল্লাহ আলাইহির ওরসে পাকে জিয়ারতের উদ্দেশ্যে। আমরা এসে পৌঁছে গেছি। দেখা যাচ্ছে আনারুল্লাহ শাহজী দরগা। এটি হচ্ছে মূল গেট, মূল ফটক। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনারুল্লাহ শাহজী রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফ। দেখতে পাচ্ছেন আনারুল্লাহ শাহজী রহমতুল্লাহ আলাইহির মাজারের মূল ভিতরের দৃশ্য। আমরা জিয়ারতের জন্য দাঁড়ালাম, জিয়ারত করছিলাম। এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত আশেকান চলে এসেছে জিয়ারতের উদ্দেশ্যে আল্লাহর এই মহান অলির ওরসে পাকে। দেখতে পাচ্ছেন আমরা জিয়ারত শেষে আমরা তবারুক গ্রহণ করছি। তবরুকের ব্যবস্থা করে দিয়েছিল আমাদেরকে তানবীরের মামা। ওনারা ওখানের স্থানীয় মানুষ, মাজারের পাশে ওনাদের বাসা। ওনারাও ওরস শরীফ উপলক্ষে ওনারাও প্রতি বছর এখানে আয়োজন করে থাকে। জিয়ারত শেষে তবরুক কাজ শেষে আমরা বাসায় আসার জন্য রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওখানে মেলা বসেছে, বিভিন্ন রকমের খাবারের আইটেম এবং বাচ্চাদের খেলনা, আরও অন্যান্য বিভিন্ন রকমের জিনিসপত্র উঠেছে। এখানে আমাদের ওসমান গনি ভাই ওনার বাসার জন্য কিছু খাবার দাবার কিনলো, তানবীরও কিনলো। আপনারা দেখতে পাচ্ছেন শাহজি মাদ্রাসা, আপনারা দেখতে পাচ্ছেন শাহজি জামে মসজিদ। আমরা বাসায় আসার জন্য আবার রওনা দিলাম রওজা শরীফ জিয়ারত শেষে। আসার সময় দেখতে পেলাম একটি জুলুস আসছে হাদি হাদিয়া নিয়ে।
তারা খুব আনন্দ করতে করতে ভিতরে ঢুকছে। আমরাও একটু দুষ্টামি করলাম তাদের সঙ্গে, হাতে হাত মিলিয়ে তালি দিয়ে। আসলে আমাদের মূল উদ্দেশ্য সেটা ছিল না, আমরা গিয়েছিলাম মূলত জিয়ারতের উদ্দেশ্যে। ইনশাআল্লাহ আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, আপনাদের সঙ্গেই থাকবেন। দেখছেন তানভীর হাসছে, আমরা সবাই দুষ্টামি করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।